হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কেমন আছো?
ভালো আছি, তুমি
হ্যাঁ আছি, খুব ভালো আছি।
কি করো, কই আছো তুমি?
আমি গতকালকে গ্রামে আসছি।
কি গ্রামে? আমাদের গ্রামে?
হ্যাঁ,
কি কি ব্যাপার, তুমি বললে না?
আসলে জানোই তো আব্বা একটু অসুস্থ, আর মাও কিছুদিন আগে বিদায় নিছে।
তাহলে তুমি গ্রামে আসছো, আমার সাথে দেখা করবে না?
মনটা অবশ্যই অবশ্যই দেখা করবো। ওই আব্বা একটু অসুস্থ তো আব্বাকে ডাক্তারের কাছে নিয়েছিলাম। আসলে কি বলবো, কষ্টের কথা। যাই হোক, তোমার সাথে দেখা হলে আমার সব ঠিক হয়ে যাবে। তুমি এখন কোথায়?
ঠিক আছে, আমি এখন এমনিতে গ্রাম দিয়ে ঘুরতেছিলাম। আচ্ছা, যখন তুমি আসো আমাকে একটা কল দিও, আমি বের হব নে।
তুমি এখন কোথায় আছো সেটা বলো।
আমি এই গ্রামের পাশেই আছি।
ও, গ্রামের পাশেই। ওই করো, ওই যে আমরা যে পুকুর পাড়ে বসতাম না, ওই পুকুর পাড়ে একটু আসো তাহলে, আমি এখনই আসতেছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমাকে 20টা মিনিট টাইম দাও, আমি চলে আসতেছি।
ওকে, আমি আসতেছি, সমস্যা নেই।
আচ্ছা।
20 মিনিট? শোভা তো আমাকে 20 মিনিট সময়ের কথা কখনো বলতো না। আচ্ছা দেখি, তারপরে আমি এখনই যাব।
অনেকদিন পর দেশে আসলাম। এই
আমি
হ্যাঁ,
কিছু বলবেন?
যে তুমি ওই যে দক্ষিণ পাড়া করিম চাচার মেয়ে শোভা না?
হ্যাঁ, আপনাকে
তুমি ছোট্ট ছেলে, একবারে ছোট্ট ছেলে, তোমার কোলে করছি আমি। হ্যাঁ, আমি হচ্ছে, আমার বাবার নাম শামসুল খান।
কি বলেন, আপনি কে? শামসুর আঙ্কেলের ছেলে আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
আপনি না বিদেশ ছিলেন?
না বিদেশ না, ভুল, আমি ঢাকাতে চাকরি করতাম। জি, আমি গার্মেন্টস এর সুপারভাইজার।
ঢাকাতে চাকরি করতেন। ও আচ্ছা, কবে আসলেন ভাইয়া?
এই তো পরশু দিন আসছি।
ও আচ্ছা,
তুমি কি করো, লেখাপড়া করো না?
লেখাপড়া করি আমি, এই যে বাসায় যাচ্ছি। ভাইয়া এখানে আপনার কি
এখানে কি মানে?
কি এখানে কি যেন লেগে আছে ভাইয়া আপনার, এই যে এখানে।
ও মশা লিখতে পারে, মশা।
হ্যাঁ, মশা।
ও হয়তো কোনো কিছু লিখতে পারে। যাই হোক, এখন কোথায় যাচ্ছ?
ভাইয়া আমি বাসায় যাচ্ছি।
শোভা,
তুমি আসছো হঠাৎ করে? আমি না বললাম 20 মিনিট পরে যাচ্ছি।
যাই হোক, শোভা থাকো, হ্যাঁ আমি আসি।
বাহ বাহ বাহ,
হ্যাঁ।
এটা কে?
আমার ভাইয়া হয়, মানে ওই যে কি যেন বলে ওই কাকার ছেলে। আমার হঠাৎই দেখা, আমি তেমন চিনি না, ডাক দিছে আমাকে। তো তুমি ভালো আছো? রনি কই যাচ্ছ, কি হয়েছে?
কোথায় যাবো মানে? ওটা কে ছিল তোমার?
ওইটা তো আমার ভাইয়া হয়।
থাকো, আমাকে আর বোঝাতে এসো না।
বিশ্বাস করো, তুমি বিশ্বাস
আরে ছাড়ো তো, কি বুঝবো আমি? তোমাকে বলছি তুমি একটু দেখা করো, আর তুমি কি বললা 20 মিনিট। এই 20 মিনিট
আমার আল্লাহ, আমার 20 মিনিট আমি বান্ধবীর কাছ থেকে গাইডটা নিয়ে আমি তোমার কাছে যাইতে চাইছি।
জীবনে অনেক কিছু হারালাম, আর ভালোবাসাটাও আজকে হারাতে হলো।
তুমি বিশ্বাস করো।
অনেক মন থেকে বিশ্বাস করছিলাম তোমাকে, কিন্তু তুমি যে এমন হবে। আমি এক মাসের জন্য ঢাকা ছিলাম।
ছি ছি রনি, তুমি বিশ্বাস কেন করতেছো না? ওটা আমার ভাইয়া হয়।
থাক, আমাকে আর বোঝাতে হবে না তোমার। আমি জীবনে অনেক বুঝেছি, আর বেদনা কাকে বলে সেটাও জেনেছি। আমাকে আর তোমার বোঝাতে হবে না। অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক সয়েছি আমি এই জীবনে, আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
তুমি বিশ্বাস করো, আমি ওটা করি নাই, যেটা করি নাই সেটা তুমি
আর কি বিশ্বাস করতে বলো, তোমার সামনে তো আমি তাকে দেখলাম। যদি তাকেই ভালোবাসো তাহলে আমাকে ফোন দিছিলে কেন?
কি করে বোঝাই আমি?
আসলে আমার স্বপ্নে তুমি প্রতিনিয়তই আসতে, কিন্তু এই স্বপ্নে আসা যে মিথ্যা ছিল আমি যদি আগে জানতাম।
এতটা অবিশ্বাস।
বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো বলো তোমার।
বিশ্বাস করো, ওইটা জাস্ট আমার ভাইয়া। তুমি বিশ্বাস কেন করো না?
বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেব। অনেক শিখেছি আমি ভালোবেসে, কিছু আর শিখতে চাই না।
বিশ্বাস করো, আমি ওই ছেলেকে ভালোবাসি না।
অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
রনি, অতিরিক্ত করতেছো তুমি, তুমি আমাকে একটু বিশ্বাস করো।
অতিরিক্ত করছি, আমি ঢাকা থেকে এসে নিজের অসুস্থ বাবাকে রেখে তোমার সাথে দেখা করতে আসছি, আর তুমি কি করলে আর একজনের সাথে?
এটা তোমার সামান্য ভুল বোঝা ছাড়া আর কিছুই না।
থাক, আমাকে আর বোঝাতে হবে না তোমার।
কি করব আমি এখন?
আসলে ভালোবেসে অপরাধী মনে হয় করে ফেলেছি, আর এই অপরাধের প্রায়শ্চিত্ত নিশ্চয়ই মরণ দিয়েই করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। ভালোবাসা হয় যদি মরণের নাম, মনে রেখো এ হৃদয় তোমাকে দিলাম। ও ভালোবাসা হয় যদি মরণের নাম, মনে রেখো এ হৃদয় তোমাকে দিলাম। অনেক সয়েছি আমি ভালোবেসে, সান্ত্বনার পেতে চাই না। অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
বিশ্বাস করো, আমি ওই ছেলেকে ভালোবাসি না।
অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি এই জীবনে, অনেক দেখেছি আমি এই জীবনে, করুণায় আর পেতে চাই না। অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
আমি কি করে বোঝাবো এখন? আমি ওই ছেলেকে ভালোবাসি।
তুমি কিছু করো নাই, তোমাকে কিছু করতে বলতেছি না।
তুমি ভুল বুঝতেছো।
অনেক দেখেছি, নিজের মানুষ যখন হারাইছি এর চাইতে ব্যথা আর পাওয়ার মতো কিছু নাই, সুতরাং আমাকে তোমার সান্ত্বনা দিতে হবে না। অনেক দেখেছি আমি এই জীবনে, কল্পনায় আর দেখতে চাই না।
অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। ভালো থেকো আর নিজের খেয়াল রেখো।
না না না, তুমি যাইও না। আমি কি করব, আমি কিভাবে বোঝাবো?
ছাড়ো,
আমি এটা করি নাই, আমার আর বোঝানোর সামর্থ্য নাই। তুমি একটু বোঝো, আমি এটা করি নাই।
আমাকে যেতে দাও।
রনি,
এই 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 ছেলে, এদিকে আসো, এদিকে আসো। কি ব্যাপার? আমি আমার একটা ফোন আসছিল, আমি তাই আবার ছোট বোনের সাথে কথা বলে আমি চলে যাচ্ছি। মানে তুমি এই দেখতেছি কান্না করতেছে, এই শোভা, কি হলো?
কিছু হয়নি। আপনি আমার কি হন?
এটা হচ্ছে আমাদের এই দক্ষিণ পাড়া করিম চাচার মেয়ে, ওকে আমি ছোট দেখছিলাম। ওর সাথে এই দিক দিয়ে যাচ্ছে, আমি এমনি ডেকে একটু কথা বললাম। এই হ্যাঁ, আমার ছোট বোন, তুমি কি ভুল বুঝছো নাকি?
এই নির্জন জায়গায় আপনি একটা মেয়েকে নিয়ে বসে দাঁড়িয়ে কথা বলছেন।
মানুষকে সন্দেহ করা বাদ দিও। আমরা কি কথা বললাম আর কি, মানে তুমি কি শুনলা কি দেখলে, আসলে সত্য সত্য জিনিস দেখে মানুষকে সন্দেহ করবে।
আসলে জীবনে
তুমি শোনো, তুমি ভুল বুঝছো, আমি বুঝতে পারছি, তোমাদের থেকে আমি বড়, তুমি ভুল বুঝছো, হাত দাও।
জীবনে অনেক কিছু।
আসলে ওটা না, তুমি যেটা বুঝছো, এটা আমার ছোট বোন।
আর ওই যে আমার কাকার বয়স।
সরি ভাই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আরে পাগলা, ঠিক আছে, যা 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 যা, তোমরা বেরো, যাও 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 যাও, তোমরা ছোট মানুষ, যাও যাও।
আপনি ভালো থাকবেন ভাই।
আসলে ছোট মানুষ অনেক কিছু বোঝে না। ধন্যবাদ।